আমার এক মূর্খ বন্ধু, আমার এক মূর্খ বন্ধু ছিল। আমি যখন বিবাহ যখন লেখাপড়া শেষ করে মাসে পড়াই, তখন একখান গোসল করে কথা হলো। কি কথা হলো? বলে হুজুর বিবাহ করছে না? বিবাহ করে নেই। যে যে বেতন পাই এতে তো বিবাহ করার মতো হয় না। বলে তাহলে হুজুর শোনেন জীবনের ঘটনা, আমি তো মূর্খ মানুষ, আমি একটা সময় আমি ছোটবেলাতে বিড়ি খাইতাম, একটা সময় বিবাহের আগে একটা এক পাক বিড়ি জোড়াইতে আমার কষ্ট হইতো, এত চাইছি খাইতে পারে না। যখন বড় হইলে পুরো বয়স হলো, তখন বাপ মা ধরে বিয়ে করে দিল। বিবাহ করে কি তাহলে হুজুর এখন যদি সংসার বরকত আসছে, আমার আল্লাহ চালায়, বউ আল্লাহ চালায়, আর ওর ছেলে দিচ্ছে আল্লাহ তারও চালায়, এরপর ওই দোকানটা আমি দিচ্ছি, দোকানটা কি আমি
জি।
তাহলে বোঝা গেল কি এই যে আমি কামাই করি আমি খাওয়াই, এটা আসল কিছু না।
না না
আল্লাহ যার রিজিক রাখবে, যার যে বেজেট মানে বাজেট আছে, আল্লাহ তার তার একবারে দিবেই দিবে, দেবেই কি।
দেবে।
এই জন্য বলা হয় যে কলেমার একিন যদি কেউ অন্তরে আনতে বসাইতে পারে, তাহলে সে দুনিয়ার কোনো মুখাপেক্ষি হয় না। দুনিয়া কি মুখাপেক্ষি হয় না? দুনিয়া থেকে সব কিছু করবে, তাহলে কিছু করতে পারে না। পারে কি বলে? দুনিয়ার যত মানুষ আপন হোক, যদি আপনার পেটে ব্যথা হয়ে থাকে, কোনো উপকার করতে পারবে ডাক্তার কোনো ক্ষমতা আছে
না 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 না।
না
না। ডাক্তারের ক্ষমতা থাকতো ডাক্তারে ভালো কথা, ডাক্তার সেই রোগে মরতো না। মরতো কি বলে?
না
বোঝা গেল ডাক্তারের কোনো ক্ষমতা আসলে।
না।
এই একই মানুষ যত আল্লাহর সফর করবে তত মানুষের মধ্যে ইমান মজবুত হবে। কি হবে? ইমান তখন বলে কিছু কিছু হয় না, সব কিছু কার থেকে হয়?
ইমান মজবুত। আল্লাহ থেকে, আল্লাহ থেকে।
আল্লাহর থেকে। কার থেকে হয়? আল্লাহর থেকে হয়। এই ইমানকে মজবুত করার জন্য নবী রাসূল সফর করেছে, সাহাবারা সফর, দিন নিয়ে সফর করছে, করছে নাকি বলেন? আর দিন এমন জিনিস, দিন চায় যে আল্লাহ তাআলা বলেন আমার মোমেন মোমেন বান্দার কোনো একটা সময় কোনো একটা হাঁটা চলা সমস্ত ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে, এবাদতের মধ্যে কি হয়ে যায়?
সুবহানাল্লাহ।
গণ্য হয়ে যাবে। এই জন্য মুরব্বীর হাদিসের মধ্যে আছে, যদি কোনো মোমেনের পায়ে কাঁটাও ঢোকে, কাটা কি কাটাও কি ঢোকে, বুঝবেন তার মঙ্গলের জন্য ঢুকছে এবং তার মধ্যে তার ইবাদত, তার মধ্যে কি তার নেকি আছে।
এবার
কারণ যদি এটা কাটা ঢোকে বলবেন কি বলবেন? এই নাইলে বলবেন না, কি বলেন? কথা কি বলবেন না? এই আপনার ওই শিক্ষা দ্বারা আল্লাহ মানুষ যখন যাবে এগুলো যখন শিখবে তখন তার প্রত্যেকটা কাজ বিপদ আবার সব তার নেক আমলের মধ্যে পরিণত হয়ে যাবে। এইটা শেখার জন্য মানুষ আল্লাহ আসতে কার আসতে বাইরে আল্লাহ বাইরে।
আল্লাহ
আর আসতে দেখেন আপনি দুনিয়ার বহু প্রতিষ্ঠান আছে না কি বলেন?
আছে না,
একটা প্রতিষ্ঠান নাম হলো মাদ্রাসা, একটা নাম কি মাদ্রাসা আছে না কি বলেন? একটা হলো স্কুল আছে না?
হুম
স্কুল দুই ভাগে ভাগ, একটা হলো মুসলমানদের স্কুল করছে, আর একটা বেদিন স্কুল করছে, আছে না কি বলেন?
আছে।
স্কুলের উপরে কলেজ ভাষী বাদ দিলাম। একটা মানুষ যখন আল্লাহ রাস্তায় নিয়ত করিয়া ঘর থেকে বাইর হয়, তখন তো প্রত্যেক কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে আর নেকিও আল্লাহ তাআলা বাড়াই দেয়।
বানাই দেয়। আমার একটা বাচ্চা, যখন একটা বাচ্চা নাবালক থাকে, কোথায় থাকে? নাবালক থাকে, ওই ছেলে যদি কোনো অপরাধ করে থাকে, ওই অপরাধগুলো তার তারও আমল নামায় লেখে না, বাপ মার আমল নামায় লেখে না। যদি ওই বান্দায় কোনো নেক আমল করে থাকে, নেক আমল করে কি থাকে, তখন তার বাপ মার আমল নামায় তার নেকিগুলো লিখতে থাকে।
সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে? একটা মানুষ যদি মনে করে মাসে নিয়ত করে বাড়ি থেকে কোনো সন্তান বাইরে, সে ছোট হোক বড় হোক, ছোট হোক কি বড় হোক, যদি নাবালক হয় তাহলে বুঝবেন যে এই এই যে বাচ্চারা যে কয়টা পাড়া দিয়ে মাসের মতো গেছে, তার নিয়ত দিয়েছে, মা তার নিয়ত কি দিন শেখা না কি বলেন?
বড়
দিন শেখা নিয়ে যখন ঘর থেকে বাইরে হবে, প্রত্যেকটা কদমে কদমে যে নেকিগুলো হবে, নেকি আল্লাহ তাআলা তার বাপ মার আমল লিখে দেবে। কথা বুঝে আসি না ভাই? আর মাদ্রাসায় যখন একটা মানুষ যায় তখন তো উদ্দেশ্য থাকে আখরাত। কি উদ্দেশ্য দেয়? মাসে পড়াই কেন? আমার ছেলে মেয়ে রোজা নামাজি হবে, এবার বন্দি করবে, তাই না কি বলেন? মা বাবার ক্ষেত্রে এই না। আর স্কুলে যখন পাঠায় তখন নিয়ে থেকে যে এ অনেক কিছু করবে, দুনিয়া অনেক কিছু কি ভালো শিক্ষিত হবে, এই জায়গায় সেই জায়গায় অনেক কিছু করবে, অনেক কিছু কি করবে, অনেক কিছু করবে গিয়া সে সব থইয়া খাতা করবে জালে কবরে, জালে কি না কি শেষ করে না।
পর খবরে হ্যাঁ
আর মাদ্রাসায় যাদেরকে আল্লাহ পড়ায় তাদের প্রত্যেকটা আমল নেকির মধ্যে গণ্য হবে। কে ভাই প্রত্যেক কি হিসাবে দেবে? খানা খাবে নেকি, খানা খাবে কি নেকি, হাঁটবে নেকি, দেখবে নেকি, কথা বলবে নেকি, নাক মানে গেলে নেকি, সমস্ত কাজ তার নেকির মধ্যে পরিণত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর মানুষ যখন দুনিয়া পাওয়ার জন্য মানুষ কোনো বিদ্যা শেখে, ওর পিছনে তার জীবনটা বরবাদ হয়। মাথায় কোথায় করবো? মাদ্রাসায় যদি কোনো মতে করে আমি দিন শিক্ষা দিতে পারি, রোজা নামাজের দরকার, একটা মৌলিক জিনিস মানুষ দরকার আছে, যেই কারণে আমরা মুসলমান দাবি করি, যদি ওই কারণটা আমার মধ্যে না থাকে আমি মুসলমান দাবি করতে পারবো না। পারবো কি বলেন?
না।
পারবো? পারবো না। আর সারা দুনিয়ার যত মানুষ, সব মানুষ যদি এক, একটা কি বলেন, কিন্তু পার্থক্য হলে কোন দিকে? ধর্মের কি দিয়ে দেয়? ধর্মের দিক দিয়ে আমরা পার্থক্য হয়েছে। ইসলাম ধর্ম যারা গ্রহণ করে তারা মুসলমান, খ্রিস্টান ধর্ম যারা গ্রহণ তারা কি খ্রিস্টান, হিন্দু ধর্ম তারা হিন্দু, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ। তা মানুষ আমরা পার্থক্য তো হয়েছি শুধু ধর্মের, কিসের কারণে? ধর্মের কারণে। এখন ওই ধর্মটা আমার মধ্যে না থাকে, ওই ধর্ম আমার মধ্যে না থাকে, আমি ওই ধর্মের হবো কিভাবে? আমি হবো কিভাবে? কথা বুঝে আসে না? যদি কোনো মানুষ মাদ্রাসা ছেলেমেয়ে লেখাপড়া করে, এতে যদি কোনো মানুষ বুদ্ধি দিয়ে এদেরকে আমরা অন্য লাইনে উঠাই দিই, তা এর সব দায়ভার কিন্তু আপনার আমার নিতে হবে। কি নিতে হবে? আপনার আমার নিতে হবে। আর আমরা যত বড় হওয়ার জন্য আমরা দুনিয়া চাই, অত বড় যতই তো মানে বড় হই না কেন, আপনার আমার যে বাজেট, এই বাজেটের বাইরে কিছু আমরা পাবো পাবো কি বলেন?
না। না।
বড় বড় যাই যে যাই কোটি কোটি টাকার মালিক যাই দেন, খাই কি যায়, মানে খাই সুজি, খাই কি যায় সুজি, মানে আলাদা কি খায়?
সুজি সুজি
সুজি খায়। কেন ভালো খাইতে খেতে এমন গ্যাস হয়েছে আর ভালো খাই রাখতে পারে না।
না না।
টাকা কোটি টাকার মালিক, কি দেখ ভাই, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার রিজিক আর কি নাই।
হুম।
এই জন্য আসলে আল্লাহর বাজেট, মানুষ আল্লাহর পর পুরো পরিপূর্ণভাবে এতেকাদ করবে, বিশ্বাস করবে, তখন আল্লাহ তার সেই ব্যবস্থা তার জন্য করবে। আল্লাহ তাআলা বলেন, আমার পর যেই বান্দারা যেইভাবে ধারণা রাখবে আমি তার সঙ্গে সেইভাবে ব্যবহার করবো, সেভাবে কি করবো? ব্যবহার করবো।
কর।
একটা লোক গেছে জঙ্গল, কোথায় গেছে? জঙ্গলে পানি ফিরে লাগে, ফিরে পানি ফিরে লাগে। আগে জঙ্গলে বিভিন্ন প্রতিবন্ধী কুয়া, তালাব বলতো কুয়া, যেগুলোর মধ্যে রশি ডাবাইয়া পানি উঠে খাওয়া লাগতো, রশিও থাকতো আর আমরা কি পানি সব থাকতো, পানি উঠে খাওয়ার পর্যায়ে।
হুম।
এখন ওইখানে কিছু হরিণের ঝাঁক, আর কি হরিণের ঝাঁক আসছে, লোক দেখতেছে যে আমি কুয়া কোথায় পাবো, দেখে দূর থেকে হরিণের ঝাঁক এখানে আসছে, আইসা ওই কুয়াতে মুখ লাগাইয়া তারা পানি পান করে চলিয়ে যায় যার স্থানে, কোথায় গেছে? যার স্থানে চলিয়ে গেছে। ওই লোকটা চিন্তা করলো ওইখানে পানি পাওয়া যাবে, ওইখানে কি পানি পাওয়া যাবে?
হ্যাঁ
একটা সময় ছোট সময় দেখতাম কোন জায়গা সিল ওরে, কোন জায়গা সিল ওরা বলতে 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 মাছ ধরে কে আমরা দেখতে চাইতাম না কারণ কি ওই হরিণের ঝাঁক দেখে মনে করছে ওইখানে পানি।
হ্যাঁ মাল হ্যাঁ পাল
এখন আইসা ওই লোকটা দেখে কি পানি আছে কিন্তু অনেক নিচে, অনেক কি।
নি
এখন চিন্তা করলো এত নিচের পানিগুলো হরিণে খাইলো কিভাবে, হরিণে খাইলো কিভাবে?
কেমন কেমন
ও চিন্তা করতেছে, ও কি করে যে এত নিচে পানি খাইলো কিভাবে?
চিন্তা করি।
তখন আল্লাহ তাআলা তার অন্তরে ঢেলে দেয় কথা, হরিণের একই বিশ্বাস ছিল এই কথা যে আল্লাহ তাআলা আমার খাওয়াবে, বিধায় আমি ওই কুয়োর পানি ঠেলকে জাগাই ঠেলকে জাগাইয়া, আর ওই কিন্তু তোমার না, তুমি রশি পাইলে বালতি পেলে পানি উঠে যাবে খাবো।
হ্যাঁ ঠিক হুম একই না।
তোমার বিশ্বাস কি? রশি পাইলে বালতি পেলে আমি পানি উঠে খাবো।
হ্যাঁ
আর ওর একে ছিল কি আল্লাহ তাআলা আমার পানি অবশ্যই খাওয়াবে, অবশ্যই কি খাওয়াবে?
খাওয়া
কারণ হরিণ আসছে, আমি পানি জাগাই দিছি, হরিণ গেছে পানি নিচে করে দিয়েছি।
হ্যাঁ
আল্লাহ তাআলা বলেন যেই বান্দা আমার যেইভাবে বিশ্বাস এতেকাদ করবে ওর সাথে আমি ওই ব্যবহারই করবো। ওই ব্যবহার কি? আমি এক আমি একবার রমজান বলছিলাম এই কথা, যারা রোজা থাকি না, যারা রোজা থাকছি, রোজা থাকছি, রোজা যারা থাকি না, রোজা না থাকলে বুঝলাম রোজার পরে বিরাট একটা বিল্ডিং দিতে পারবো, লাখ লাখ টাকার মালিক হবো আমি, এই সেই, তাহলে আমরা রোজা আমরাও থাকতাম না, আমরাও কি থাকতাম না।
থাকছে
এখন যারা রোজা তাগো দিন যাইতে আছে, আর যারা রোজা থাই নাই হ্যাগো দিন যাইতে, কিন্তু হেরা লজ্জা হেরা গিয়েছে আচ্ছা লজ্জা কি বলে আছে লজ্জা?
ভালো আছে। ভালো
তাহলে যদি বুঝতাম রোজা নামাজ না করলে আমরা অনেক কিছু হইতো, রোজা সব ছাড়িয়ে দিতাম, কি কন?
না।
আর দেখা যায় যারা রোজা নামাজ করে তার চেহারাটা ভালো থাকে, কি কন? হ্যাঁ, ভয় পরিষ্কার থাকে, তাহলে কি বলে?
অবশ্যই।
ঠিক।
আর যদি সেই রোজা নামাজ নাই করি, পেশাব লুঙ্গিতে মাহাইতে চলতে হয়, ইলম আমার আদায় করতে হবে।
হ্যাঁ
কি করতে হবে?
আদায়
জিম্মাদারি আদায় করতে হবে। শেষ নবীর পরে আর কোন নবী আসবে না। আসবে কি বলেন?
না।
আগে নবীর পর নবী তারা হক আদায় করতো, আমার নবীর পরে আর কোন নবী আসবে কি আমার তার।
আসবে না।
সুতরাং ওই নবীর জিম্মাদারি প্রত্যেকটা উম্মতের মাথায় দিয়ে গেছে। ঠিক আছে কি বলেন? কেন আমরা তার উম্মত, তার কি আমরা উম্মত নাকি বলেন?
উম্মত। হ্যাঁ।
বাবার সম্পদের ভাগ বাবাই মরার সাথে সাথে যার যার মাথায় উঠে যায় না কি বলেন? যে এখন সম্পদের মালিক আমরা হয়ে গেলাম, আর এখন আমাদের জিম্মাদারির মালিক কি আসলে ভাই?
হ্যাঁ। আমরা আমরা
আমরা। আমরা কি জিম্মাদারির মালিক? এই জন্য ভাই আমাদের জিম্মাদারি আদায় করার জন্য মাঝে মাঝে একটু দিনে কিছু কথা আলোচনা করা হয়। ইনশাআল্লাহ এই দিনের কথা আমরা মানার চেষ্টা করবো তো কি বলে? এখন আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা এই সপ্তাহে সিদ্ধান্ত করবো যে আগামী বৃহস্পতিবার জামাত বাহির হওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
কথা বলছেন? এখন আগামী আগামী বৃহস্পতিবার আজকে হলো যে ছাব্বিশটা সাতাশ, আজ ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, এই পাঁচ দিন ঢাকাতে জোর। ঢাকাতে কি জোর? তিন চিল্লের সাথে হলো আমরা এখানে এদের জোর এক চিল্লে হলে তারা যাইতে পারবে। এদের জোর, এই জোর সম্বন্ধে এবং পরামর্শ আছে। আমরা এখান থেকে খানা পিনা খাই, আমরা ওপার পারো পার হইয়া আমরা আলোচনা করবো আমরা কোন কোন বান্দা যাইতে পারবো কি না পারবো। কথা বলে না?
হ্যাঁ।
আমরা যারা যাওয়ার চেষ্টা করবো, তাহলে বহুত ভালো শরীরে কুলায় আমরা যাওয়ার চেষ্টা করবো, কি বলে? এই জন্য আমরা এখান থেকে আমরা আমাদের পড়া শেষ করিয়া আমরা ওপার পার ওপার কি হবে? উদ্দেশ্য যদি ঘর থেকে বাহির হয়, ছেলে হোক মেয়ে হোক যে হোক না কেন, প্রত্যেকটা লোকের কদমে কদমে আল্লাহ নেকি দান করে কি বলেন? আমার ছেলে হোক মেয়ে হোক যখন মাসে পড়াতে যাবে তখন এরা কিভাবে প্রত্যেকটা কদম নেকি আল্লাহ তাআলা দান করবেন। নাবালক হইলে এই নেকি কোথায় দেবে আল্লাহ তাআলা? বাপ মা রুহের জন্য পাঠাই দেবে। আর নেকি তার সে সাবালক হয়ে যাবে তখন তার আমল নামায় এগুলো লিখতে থাকবে থাকবে কি বলেন? এই জন্য আমরা স্কুলের দিকে আমাদের মন কম ঝুঁকাইয়া কমপক্ষে আমরা কোরআন শরীফ পড়াই দিতে পারি। পড়াই কি দিতে পারি? যেমন ওয়ান টু থ্রি আমরা যে মাসা করছি, আমরা ওয়ান টু থ্রি একে পেলে দিয়ে থ্রি পর্যন্ত মধ্যে ইনশাল্লাহ আমরা কোরআন শরীফ পড়াই দেবো। কোরআন শরীফ কি পড়াই? কোরআন শরীফ পড়ানোর পর যেটাই পড়ানো পড়া হতে নেই। আমাদের দোয়া কালাম শিক্ষা আমরা এর মধ্যে দিয়ে দেবো। যেখানে মাদ্রাসা যার সাথে সেই সেখানে দেবেন যে কমপক্ষে তিনটে চারটে বছর পড়া কোরআন সহি করে এর মধ্যে বাংলা তো পড়ায় পড়ালে কি বলে পাওয়া যাইতে হবে। এরপর আর কাছে ভর্তি হবে, সে যেখানে পড়াবো। এই জন্য প্রত্যেকটা আমাদের প্রত্যেক লোকের দায়িত্ব হলো আমাদের ছেলে হোক নাতি হোক পুতি এদেরকে আমরা মাসে দিয়া দিয়া আমরা কোরআন শিক্ষা দেওয়ার পরে পশ্চিমবঙ্গে বাংলা পড়াই দিয়া আমরা এবার স্কুল কলেজে আর যেখানে আমরা দেবো ইনশাল্লাহ। কি বলেন? আমরা সহিভাবে কথাটা বোঝার চেষ্টা করবো। বোঝার কি চেষ্টা করবো, আমরা বুঝতে পারি অন্তরে বসবে আসলে এইটা আমার আমার কাম, তখন সেই কাম আমরা মানুষ মন দিয়ে করে। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাই সবাই আমিন।
আমিন।